আছে কিন্তু।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সো আজকে আমরা চলে আসছি নুরুল আমিন ডিগ্রি কলেজে। সো এই কলেজে আমি হচ্ছে ইন্টার কমপ্লিট করেছি। সো আসেন আমরা কলেজটা আপনাদেরকে একটু দেখাই। তো এই যে হচ্ছে সেই কলেজ, যেখানে হচ্ছে আমি আগে গেলাম, যেখানে হচ্ছে আমি ডিগ্রি কমপ্লিট করেছি। ওই যে দেখো, ওই যে ওই কোন রুমে পরীক্ষা দিছিলাম, এন্ড ফিল্ডিং মারি নাই, সরো।
এখান ফিলিং আছে।
ওই কোন রুমে পরীক্ষা দিছিলাম, ফিল্ডিং মারি নাই। তারপরে এখান বান্ধবীরা মিলে গল্প করছি। এই যে সেই বেঞ্চ, এই বেঞ্চে বসে বসে গল্প করেছি। ওই যে শহীদ মিনার, কি মজা। আমরা যখন পড়ছি তখন এইটা ছিল না, এই ভবনটা ছিল না। এই ভবনটা নতুন করছে, এই ভবনটা নতুন করছে। দেখো, তোমার নামে নামে ভবন, নুরি আলম চৌধুরী ভবন। দেখছো, এই রাস্তা তো পিচ ঢালাই ছিল, এই রাস্তা কি ক্ষয় গেছে কেন?
মারি হেলাইছে রাস্তা নিচে।
এই যে হচ্ছে আমাদের সেই, এখানে আমরা অনেক বসে থাকতাম। এখানে বসে বসে অনেক সময় আসতাম, দেখতাম গেট খুলে নাই, তখন এই জায়গায় এই ইয়ের সামনে, শহীদ মিনারের সামনে বসে বসে আমরা সবাই গল্প করতাম। নুরুল আমিন কলেজ লাইফটা খুব ভালো ছিল না? আর এখান থেকে মাঝে মাঝে তোমার লগে দেখা করতে যেতাম, বুঝছো? তুমি তো বুঝলা না যে তুমি আমার কবে কাইরা মোহাব্বত। এই ভবনটা ছিল না, এই পাশে টিনের ভবন ছিল একটা, এই সাইড থেকে এই সাইডে একটা টিনের ভবন, টিনেরই ছিল, রুম ছিল তিনটা চারটা। এই পেছনের বাড়িতে আমরা পানি খেতে যাইতাম, এখান থেকে সিবিতে একটা রাস্তা ছিল, পেছনের বাড়িতে পানি খেতে চলে যেতাম। এখন তাই ভবন করছে।
হাড্ডিতে ব্যথা, মাংসপেশির ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাজা কোমরে ব্যথা।
সো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে আমার সেই ইন্টারে যে পড়েছি কলেজটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সো এটাই হচ্ছে আমার নুরুল আমিন কলেজ। এই কলেজে আমি হচ্ছে ইন্টার কমপ্লিট করেছি। সো এখন কলেজ বন্ধ, এ কারণে কোনো স্যারদের সাথে দেখা হলো না, কোনো সার্কেলের সাথে তো দেখা হবেই না, কারণ সবাই তো যে যার মতো চলে গেছে। সো এইটুকুই আপনাদের সাথে শেয়ার করার ছিল। সো কলেজের নামটা আমরা সামনে থেকে পরে দেখা দিচ্ছি। সো আসেন আমরা যাই সামনের দিকে।
এই হচ্ছে গেট। আমরা যখন পড়ছি তখন এই বাউন্ডারি দেয় নাই আর কি, বাউন্ডারি মানে ই করে রাখছিল, বাউন্ডারি দেওয়া হয় নাই। এখন তো সুন্দর কলেজটা, চারিদিকে একটা বাউন্ডারি দিয়ে দিচ্ছে। তো আমরা এক জায়গায় দাওয়াত খেতে গিয়েছিলাম। তো এই যে হচ্ছে নুরুল আমিন। আসো।